আমার ব্যবহৃত হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি এস এম এস আসলো যে নতুন একটি ফোনে লগ ইন হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, এবং ছয় সংখ্যার একটি ওটিপি কোড আমাকে পাঠিয়ে দেওয়া হলো। আমি তো নতুন কোনো ফোনে আমি হোয়াটসঅ্যাপ লগ ইন করিনি বা এই কোডের জন্য রিকোয়েস্ট করিনি, তাহলে এই কোডটি আসলো কেন? হঠাৎ আপনার কোনো আপনজনের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে মেসেজ পেলেন, আপনার একটি সাহায্যের প্রয়োজন। তখন আপনি বললেন কি করতে পারি? তখন তিনি বললেন আমাকে সাতশো পাউন্ড দিয়ে সাহায্য করতে হবে। তখন আপনি কিছু না ভেবেই উনার পাঠানো ব্যাংক ডিটেলসে আপনি পাউন্ড পাঠিয়ে দিলেন। পরের দিন আপনি জানতে পারলেন যাকে আপনি পাউন্ড দিয়ে সাহায্য করলেন তিনি জানেনই না তাকে পাউন্ড দেওয়া হয়েছে। তেমনই এক তিক্ত অভিজ্ঞতার কথা বলছিলেন নর্থহ্যাম্পটনের আজকির মিয়া।
বিচারা করছে কিতা যে আমার সাতশোটা পাউন্ড দেওয়া, আমি বাদর দিন আপনারে ক্যাশ দিলাই, আমি আসা আসা সাতশো পাউন্ড দিলাইছি। দেওয়ার বাদে ও আমি হোয়াটসঅ্যাপে ফোন করলাম, সেম অবিকল আমার ফ্রেন্ডর মাত বাদে ডাইরেক্ট ফোনও ফোন করছি যে ফ্রেন্ডর বিচারার ফোনও, বিচারায় কয় আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে, তুমি আমার না হইয়া পয়সা দিলাই।
হোয়াটসঅ্যাপকে আমরা নিরাপদ মাধ্যম হিসাবে ব্যবহার করি, বিনা দ্বিধায় আমরা সব সময় হোয়াটসঅ্যাপকে ব্যবহার করে থাকি। একটি প্রতারক চক্র কৌশলে আপনার হোয়াটসঅ্যাপের পিনকোড হাতিয়ে হ্যাকিংয়ের মাধ্যমে হোয়াটসঅ্যাপ তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়।
কইলো আমি ইসলামিক গ্রুপ থেকে ফোন করছি, তুমি তোমার তাই সোয়াব হইব, আমরা আরো মানুষ এড করতাম পারবো, ছয়টা নম্বর আছে তোমার অন্য, ও ছয়টা নম্বর তুমি আমরা দিলে আরো মানুষ আমরা এড করতাম পারবো। তখন আমি তার নম্বরটা দিলাইছি। এটা যে হোয়াটসঅ্যাপ কোড নম্বর এটা আমি ফলো করছি না, আমার বিজির কারণে আর আমিও খেয়াল করছি না, আর এটা ব্যাকালোর কারণে। তখন দেওয়ার লগে লগে আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে। হ্যাক হওয়ার পরে কিছু সময় ভিতরে আমার কাছে ফোন আইছে, আমার ইভেন আমার ওয়াইফের কাছে পয়সা খুঁজছে, আমার ফুয়ার কাছেও পয়সা খুঁজছে।
তথ্য প্রযুক্তির এই যুগে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ব্যবহার করে প্রতারক চক্র আপনার আপনজনের কণ্ঠে কথা বলে এবং সবার কাছ থেকে সাহায্য চাইতে থাকে।
এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওগু ব্যবহার করিয়া ও তানোর ও মাত্রে আপনার লগে দেখবা যে প্রশ্নের উত্তর দিলা দিয়া হারি আপনি ই পয়সা বাদে ওই কনফার্মেশন পাই দিবা, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপও কল দিবা না। যদি এটা আপনি জানেন যে একজনে কল আপনার মেসেজ দিয়েছেন, আপনি তাকে ডাইরেক্ট কল করবা, কল করিয়া দেখবা যে তাই হাসা পয়সার দরকার নেই।
হোয়াটসঅ্যাপে হ্যাকিং নিয়ে ব্রিটিশ পুলিশ সচেতনমূলক লিফলেট বিতরণ করছে এবং ব্রিটিশ গণমাধ্যমে একাধিক সংবাদ প্রকাশিত হচ্ছে। বিশ্বায়নের এই যুগে ফেসবুক, ইউটিউব হ্যাকিং হওয়াটা নতুন কিছু নয়, কিন্তু হোয়াটসঅ্যাপ হ্যাকিংটা একদম নতুন। ও একটু অসতর্কতার কারণেই হতে পারেন হ্যাকিংয়ের শিকার, তাই সতর্কতার কোনো বিকল্প নেই। Kamil Hossain Shaon, A T N Bangla U K, Northampton.